এই যে এত খিচুড়ি
এখানে। আর যারা হচ্ছে নামটাও উত্তর করতে দেবে তারাও।
এই দিয়ে যাচ্ছে হচ্ছে খিচুড়ি।
এই যে ভেতরে মন্দির, চলো একবার মন্দিরটা দেখিয়ে আনি।
তো এদিকে এই যে বেলুনওয়ালা কাকু এসেছিল, তো আমাদের মেয়ের জন্য। গুড মর্নিং। তো আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 8:30, এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে এখন হচ্ছে খাবে সবাই চা, তার জন্য হচ্ছে এই যে জল বসালাম, আর চিনিটা ফুরিয়ে গেছে, চিনিটা ভরতে হবে, তো তার জন্য দিয়ে দেবো এই যে অল্প চিনি। আসলে আমাদের বাড়িতে চিনি খুব কমই খাওয়া হয়। তো এদিকে হচ্ছে চায়ের জল গরম হয়ে গেছে, এখন একটু জল ঢেলে নেবো। কে কে মা? আবার দিচ্ছি। হ্যাঁ ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। তোমার লিকার চা দিয়ে তারপরে আমি দেবো। সে দুধ ফুরিয়ে গেছে, তা দুধটা ঢেলে নি। এদিকে আমাদের দুধ ফুরিয়ে গেছিলো, তারপরে আবার আনা হলো। তো ওইদিকে হচ্ছে মাসি খাবে আগে লিকার চা, তার জন্য ওই যে অল্প লিকার দিয়ে দিলাম। হ্যাঁ, আর মাসি এদিকে ঘুম দিয়ে উঠে গেছে, মাসি এখন ব্রাশ করছে। তো মাসি এলে মাসিকে লিকার চা দেবো। মাসি চিনি অল্প তো? হ্যাঁ চিনি কমই দিচ্ছি। মাসির জন্য হচ্ছে এই লিকার চা, চা হয়ে গেছে। এদিকে এই মাসি লিকার চা হয়ে গেছে, তো এবার একটু বেশি লিকার দিয়ে দেবো, যেহেতু দুধ চা হবে আমাদের। তো এদিকে এই যে গরম জলে দুধ গুলে নিলাম, আর এদিকে এই চা ফুটে গেছে, তারপরে দুধটা দিয়ে দেবো। এবার এই দুধটা দিয়ে দেবো। এবার এটা ফুটে গেলে তারপরে আমি আমার চাটা নামিয়ে নেবো। একটু ফুটুক, তারপরে আসছি। আর
মাম্মি,
এই এই
ও ড্যাডি ড্যাডি,
মাইশানা মাইশানা, এদিকে ফেলো,
কুতুম কুতুম, ও হাত ব্যথা, হাত ব্যথা, হাত ব্যথা, হাত ব্যথা, শিখে সোজা হো, সোজা হো, সোজা হো।
এদিকে ফেলো। মাইশানা সকাল দিয়ে মামাম যাবো, মামাম যাবো।
ওই ব্যথা পড়ে যাবি, পড়ে যাবি।
মাসি তোমার চা, এই যে তোমার হচ্ছে এদিকে আমাদের চা ফুটছে, আমাদের চাটা ফুটে গেলে তারপরে আমরা দুধ চা খাবো। আর
দুধ
তো এদিকে হয়ে গেছে আমাদের হচ্ছে দুধ চা। তো চলো এবার যাওয়া যাক। আর দোকান ঘরে বোধহয় বিস্কুট আছে। তো এদিকে মোটামুটি হচ্ছে রান্নাবান্না প্রায়। আর এই যে মেয়ে সবজি রেডি, এদিকে এই যে দুধ জাল দিলাম, আর এদিকে এই যে হচ্ছে চচ্চড়ি, আর এই যে হচ্ছে ডাল, আর এই যে হচ্ছে বেগুন ভাজা। তো তরকারিগুলো মোটামুটি সব হয়ে গেছে। আর এই যে 3 বাটি চাল নিয়ে নিয়েছি, তো এই ভাতটাই বাইরে করবো এবারে। আর ওদিকে কাকু এসেছে। তো কাকু কোথায় যাচ্ছ?
বিরাটি বিরাটি।
বিরাটি বোনের এই শালির বাড়ি, তাই তো?
ফেরত এসেছে আজকে আবার খাওয়া দাওয়া।
আচ্ছা, আসলে সে আগের দিন আমরা যে বাড়ি এই বউ ভাত খেতে গেলাম, ওই কাকু ফেরেতে গেছে, ফিরনি, তাই তো, শালির মেয়েরা। তো তাই জন্য কাকুদের আবার সব একসাথে খাওয়া দাওয়া হবে, তো ওই জন্য ডেকেছে। তো কাকু আজকে যাচ্ছে।
বোন ভাগ্নি মাখা নিয়ে।
ও আচ্ছা, তোমরা কি আবার ফিরবা কবে? এদিকে হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো সেই দুপুরের পর থেকে তো আর ভিডিও করা হয়নি। আর এদিকে হচ্ছে ঘুম থেকে এখন একটু উঠলাম, আর ওদিকে মাও এসেছে। তো আজকে হচ্ছে বাবা আসবে, দিদি আসবে, দিদির ছেলে আসবে, তো আবার আমাদের বাড়িতে একটু লোকজন হই হুল্লোড় হবে। তো ওদিকে ঝেনি মাসির বড় মেয়ে আসবে। তো আর আসলে আজকে হচ্ছে আমাদের এই তেঁতুলতলায় যেখানে দুর্গাপুজো হয়েছিল, তো ওখানে হচ্ছে রক্ষাকালী পুজো, আজকে মঙ্গলবার। তো ওখানে অনেক খুব ঠাকুর খুব জাগ্রত, তো এখানে অনেক দিন ধরেই পুজো হচ্ছে। তো আমরা এখন সবাই যাব ওখানে। আর মা এসেছে, মা মেয়েকে নিয়ে গেছে উপরে, তো আমি মেয়ের খাবার করছিলাম, তো এবার খাইয়ে টাইয়ে তারপরে গুছিয়ে নেবো।
মা কই? ও কৃষ্ণ বাচ্চা গেলাসে ঢাকা।
আর এদিকে আমি বললাম চা খাবো না,
এ মা, এ আমি তাহলে ভুল।
তা এদিকে মাসি করেছে চা, আর ওদিকে দিদা করছে ঠাকুরের জপ। আর এই যে ছোটো পিমনি ওখানে বসে বসে খাচ্ছেন চা।
কমলের হাতে ঢুকে ফোন ঘাটছি, কোনো কাজ বাজ নেই, সারাদিন এই করি আর
না না, দুষ্টু আমাকে অনেক হেল্প করে, অনেক অনেক। তো আর এদিকে এই যে মশা তাড়ানোর জন্য মাসি দিয়েছে হচ্ছে ডিমের ট্রে ধরিয়ে দিয়েছে। আমি মেয়ের জন্য খাবার করলাম, এই যে দুধ সুজি। আসলে খুব গরম, একটু ঠান্ডা হতে দিয়েছি, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, তো ওকে এবার খাওয়াবো। আর ওদিকে ও এই যে এদিকে দিয়া এসেছে, দিয়া আমার মাইছোনা দিয়া এসেছে, তাই তো মাইছোনা চা খাবা?
চা খাই না,
ওলে বাবালে, আমার মাইছোনা তো দুয়া খাবে।
গরম গরম চা খাই না।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি তেঁতুলতলাতে, আজকে রক্ষাকালী পুজো। তো সবাই রেডি হয়ে গেছে, আর এই যে তো এখন রেডি সবাই, একে একে এই চুটকেটাকে রেডি করতে সবাই রেডি হয়ে গেছে, সব থেকে দেরি হয়ে গেছে এর জন্য।
হ্যাঁ, আমাদের সব গোছানো হয়ে গেছে। তো এই যে আমরা সব রেডি হয়ে গেছে, আর এর মধ্যে একটা চাদর আর মেয়ে একটুখানি খাবার নিয়েছি, যদি ওর খিদে পায় হাত ধুতে রাখলাম।
তো
আর আমাদের বড় মেয়ে এসছেন, এখনো সাজা চলছে, এবারে বেরোবো আমরা, চলো। আর ওদিকে হচ্ছে মারা আগে চলে গেছে, তো মারা পুজোর ওখানে হচ্ছে গোছ গাছ করছে, তো ওই জন্য মারা আগে চলে গেল, তো আমরা এবারে যাবো। তো চলো। তো আমরা এই যে সব বেরিয়ে পড়লাম রাস্তায়, আর আমাদের বাড়ির সব লোকজন। তো এই যে আমরা সবাই যাচ্ছি। তো ওই যে দিদি এসেছে, এটা অর্ণব, মা, এই যে বাবা, আর ওই যে সামনে আমাদের মেয়ে পিঠা আর দুষ্টু, আর এই যে আছে আমি। ফুচকা খাবো, চল দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওই দেখি, এই হচ্ছে তেঁতুলতলার মন্দির, এইখানে হচ্ছে কালী পুজো হবে। এই যে মন্দির, দেখি বাহ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
মারায় কোথায়? এদিকে এই যে গান হচ্ছে, আর এই যে প্যান্ডেল করেছে। কি? হ্যাঁ, মা ডাকছে। হ্যাঁ এই তো।
এখন দেখতেই পাচ্ছেন এখনো এখানে কীর্তন চলছে, ঠাকুর এখনো আসেনি, ঠাকুর আনতে গেছে। তো একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কিরকম সাজানো হয়েছে। এখানে অনেক রকমের দোকান বসেছে, মানে ছোট্টখাট্ট একটা মেলা টাইপসের লেগেছে, মেলা বলা যায় না, কিন্তু বেশ ভালো সমাগম হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো এখানে সবাই ধূপ প্রদীপ দিয়ে, এই যে ভেতরে মন্দির, চলো একবার মন্দিরটা দেখিয়ে আনি ভেতরে কিরকম সাজানো হয়েছে।
রাম রাম
তো এই যে আমাদের ঠাকুর মশাইরা যারা পুজো করবে এখন গোছগাছ করছে, এইখানটাতে ঠাকুর বসবে, কিন্তু ঠাকুর এখনো আনা হয়নি, আনতে গেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওখানে মাসিরা বসে রয়েছে, মাসি, বৌমনির মা, মামকে দেখো, এই যে মাম, আর মামের কোলে মাহি সোনা রয়েছে। আর
আর এখন যাওয়া হবে ফুচকা খেতে, মা এই টাকা দিল।
এখন মাসি টাকা দিলে আমরা সবাই ফুচকা খেতে যাবো। ফুচকার দোকান টোকানগুলো ওইদিকে বসেছে, তো চলো। তো এখানে চপ আর চায়ের দোকান বসেছে। আর এখানে একটু কিছু ভাজা ভুজি, বাদাম, পাঁপড় ভাজা, জিলাপি এইসব বসেছে,
শুধু দেখাবি, খাবি না।
খাবো তো। আর এখানে তিনটে ফুচকার দোকান, তো এবার কোনটা থেকে খাবো ভেবে পাচ্ছি না। এখন ডিসাইড হচ্ছে কোন ফুচকার দোকানটার থেকে ফুচকাটা খাবো। এত লাইটিংওয়ালা ফুচকার দোকান ছেড়ে আমরা ঠিক করলাম এই দোকানটা থেকে খাবো, কারণ এই কাকুটা খুব সুন্দর ফুচকা বানায়।
আমাদের এখন এই যেখানে ফুচকা খাওয়া হবে এই জন্য, আর বাবার খুঁজে পাচ্ছি না, তো বাবার একবার দেখে আসি আর একবার। বাবা বাবা কোথায় জানো? এই যে এক এক করে ফুচকা দিচ্ছে,
10টা করে খাবো,
10 টাকার খাবো। খেয়ে বলো পিঠা কেমন লাগছে? ভালো? তুমি তো লোভ দেখিয়ে দিচ্ছ আগের থেকে। ভালো লাগছে? ঠিক আছে খাও।
হুম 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 হুম
দারুণ।
ওই যে ওই গানটাই দেখা লাইছি কইয়া দিও। খাওয়া হয়ে গেল, এবার আমি একটুখানি এইসব দিকে আসি। এই এত বড় মেয়ে খেলনা কিনতে এসছে।
বাচ্চাদের খেলনা, দেখা যাক বড় মেয়ে কি নেয়। নাম তো ছোট্ট মেয়ে, ছোট মেয়ে লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ ছোট মেয়ে।
ছোট মেয়ের এবারে খেলনা খুঁজছে, বড় মেয়ে ছোট্ট খেলনা।
তো দেখুন
এই কি ব্যাপার তোর এখানে?
বড় মেয়ে কি নেবে ওইটাই তোলার, ঠিক আছে? পুতুল দুটো খুব সুন্দর, ওই পুতুল দুটো খুব সুন্দর। বড় মেয়ের এখন হচ্ছে খোঁজা চলছে, এখন কি পছন্দ হয়।
আমাদের এই মেয়েরও কি খেলনা টেলনা পছন্দ হচ্ছে, হাতটা দিচ্ছে। তো এখান থেকে তেমন কিছু পছন্দ হলো না, তো চলো দেখি অন্য দোকানে পছন্দ হয় কিনা কিছু। এই দোকানটার থেকে
এই বেলুন ফুলানো নেবো।
এই যে, তো ওনার এখন ইচ্ছা হচ্ছে এইগুলো নেওয়ার, এই সার্ফের জলগুলো নেওয়ার।
এতক্ষণ খুঁজে খুঁজে তুমি খোলাবা তো?
তোমার ননদের পছন্দ হয়েছে কিছু?
ওই তো ওদের থেকে ওই কি বলে ওটাকে, কি বলে জল বেলুন না কি বলে, ওই পছন্দ হলো, ফুদিয়ে বেলুন বলে।
হ্যাঁ যাই হোক। হাই রে, ওর ওই বাজনা পছন্দ হয়েছে।
ওর বাড়ি যাবি তো বাচ্চাদের খেলনা ভর্তি, ওর সাইকেল।
এই বেলুনটাই নেওয়া হলো।
এই পিঠা একটা জল বেলুন নাও তো ওই অর্ণবের জন্য।
এই ওই এইদিকে তাকা, খুশি তো?
কোন রংটা নিবি? কোন রংটা নিবি? যেটা নিবি নে তো নে, একটা নে।
তো অর্ণবা একটা নিল।
ফুলিয়ে না, অনেক সময় নাকি হয় না।
এই ওই খুশি তো?
বড় মেয়ে তাহলে একটু ফুলিয়ে রাখি দাও তো। বড় মেয়ে এখন আমাদের ফুলিয়ে দেখাচ্ছে, কি ভালো।
বাবা।
তো এদিকে এই যে বেলুনওয়ালা কাকু এসেছিল, তো আমাদের মেয়ের জন্য হচ্ছে একটা বেলুন নিল পিঠা। আস্তে আস্তে এই যে সব লোকজন হচ্ছে আসতে শুরু করেছে। তো আমরা যখন এসেছিলাম তখন এত ভিড় ছিল না, তো এখন আবার এই সব লোকজন আসছে। তো এরপরে আরও ভিড় হয়ে যাবে, এখানে আসলে প্রচুর ভিড় হয়। তো এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ার দাওয়ারও ব্যবস্থা আছে, তো ওটা মনে হচ্ছে ওইদিকে করেছে। তো যাই হোক, খিচুড়ি খাওয়ার সময় দেখাবো। তো ওইদিকে ওরা এখন এইদিকে নিয়ে আসছে, আর এদিকে এই যে বড় মাসি হচ্ছে এখন খেলনা কিনছে।
এইগুলোই খুঁজছিলাম, আমি এইগুলোই খুঁজছিলাম, তখন এগুলো পাইনি ওখানে, ওখানে নাই
তো এদিকে এখন এই যে জল বেলুন ফোলানো চলছে। মাহি তোমার পছন্দ হয়েছে? মাহি তোমার পছন্দ হয়েছে? তো আমরা যাচ্ছি এখন খিচুড়ি খাওয়ার জন্য। এই যে এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছে। তো এই যে এই গলি দিয়ে এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা হয়েছে। ও ওই যে এখানে খেতে দিচ্ছে। আচ্ছা, এই যে এত খিচুড়ি, এখানে রান্নাও চলছে। আর এইসব লোকজন এইসব এই খিচুড়ি খাওয়ার জন্য বসে পড়েছে। হ্যাঁ, এদিকে এখন এই দিয়ে যাচ্ছে হচ্ছে খিচুড়ি। মুখ ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই হ্যাঁ,
অসাধারণ খেতে হয়েছে না অনুপমাদি? দারুণ হয়েছে।
আপনারা একটু ভিড় সামলান, এখানে একটা গল্প। পুলিশ সিভিক ভলেন্টিয়াররা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু কন্ট্রোল করুন।
তো এই যে আমাদের ঠাকুর চলে এসেছে।
হ্যালো, আপনাদের আমার দেখতে।
যারা মায়ের ভোগ দেবে এখানে, আর যারা হচ্ছে নামটাও উত্তর করতে দেবে তারাও। আরে তোমাদের হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই শ্যাম দে, হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে।
যারা রাস্তা দিয়ে চলাফেরা করছে, ঘোরাঘুরি করছে, নিজেদের মধ্যে
একটু মায়ের পায়ে দেবে আমার ছেলে।
কোনো রকম।
এদিকে আমাদের খাওয়া দাওয়ার পর আর দেখো আস্তে আস্তে রাত্রি হয়ে যাচ্ছিলো, আর এদিকে অনেক লোকজন হয়ে গেছিলো। তো এখানে প্রায় মানে খিচুড়ি খায় মানুষ প্রায় 3-4 হাজার লোক হয়। তো পরপর যত রাত হচ্ছে আরও লোকজন বাড়ছিল, আর এদিকে বাতাসে হরির লুট হচ্ছিলো। আর ওদিকে খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি গিয়েছিলাম, আর মেয়ে তো ছিল কোলে, তো সেই ওরা বাতাসে ছড়াচ্ছিল ওখানে অনেকে। তো আমার সেই একটা মেয়ের মাথায় গিয়ে লাগলো বাতাসা, আর মেয়ে সেখান দিয়ে কান্নাকাটি শুরু করেছিল, আরও ভিড়ের মধ্যে মোটে থাকছিল না। তো তার জন্য আমরা আর বেশিক্ষণ থাকিনি। আর ওখানে মা মাম, তো মা মামরা সারা রাত ওখানে ছিল, আর ওরা যেহেতু পুজোর গোছগাছ টোছগাছ করছিলো, আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে মাটা সবাই নিয়ে তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো সব খিচুড়ি খাওয়ার এত লোকজন ভিড়, তো ওদিকে যেহেতু খিচুড়ি খাওয়ার জায়গা, তো এখান থেকে সব যাচ্ছিলো লোকজন। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.
এই আস্তে আস্তে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
খিচুড়ি খাওয়ার এখানে তো অনেক লোক, প্রচুর লোক হয় এখানে।
ব্রাহ্মণের কাছে দিন, ওনারাই দিয়ে দেবে। আপনি শুধু ধরে থাকুন, না তো কিন্তু মায়ের একটা অসুবিধা হয়ে গেলে খুব প্রণাম করুন, চলে যান। আচ্ছা, বিশেষ ঘোষণা, আপনারা চলে।